হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম হলো সিলেটে, সিলেটে সাদা পাথর ইয়াতে। তো ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়ার ভিতরে আমরা চলে আসছি। এটা হলো বাংলাদেশ, যে গাতা যেটা, এটা হলো বাংলাদেশ আর এটা হলো ইন্ডিয়া। তো ইন্ডিয়ার ভিতরে একটা মসজিদ করছে, বাংলাদেশের বর্ডারের ভিতরেই শুনলাম, আবার শুনি যে ইন্ডিয়ার ভিতরে। আসলে এটা বর্ডারের মাঝখানে পড়ছে বুঝি এই মসজিদটা। তো জায়গাটা অনেক সুন্দর। আমি প্রথম আসছি এই জায়গায়, এর আগে আসা অনেক। তো জায়গাটা অনেক সুন্দর, দারুণ। তবে যদি এই পাহাড়গুলা যদি বাংলাদেশের ভিতরে থাকতো আরো ভালো হইতো। পাহাড়গুলো অনেক উঁচা উঁচু পাহাড়, এই যে পাহাড়গুলো যে দেখা যায়, ক্যামেরা দেখা যায় যে ছোট, এটা পিছনে যেটা ওইটা আরো উঁচা, ওটা এই যে নিশির লেগে দেখা যায় না, নিশির লেগে দেখা যায় না।
এই পোস্টটা নিয়ে একটা ছবি তোল পাহাড় ডালে।
তবে জায়গাটা অনেক সুন্দর।
কুয়াশা কুয়াশা।
এই যে আবার পড়ে যখন ধরছিল, তুই বললে কই পড়তি হিসাব আছে? দে আয় উপরে। তো এই যে এটা হলো মসজিদ, মসজিদটা নতুন করে করছে। তা একবার শুনতাছি বাংলাদেশের ভিত্তে, আবার শুনতাছি যে বাংলাদেশের বাইরে ইন্ডিয়ার ভিতরে পড়ছে। মূলত জানি না যে আসলে এটা বর্ডারের মাঝখানে নাকি বাংলাদেশের ভিতরে, তা জানি না। তবে যদি যারা আসেন, জায়গাটা অনেক সুন্দর, সাদা পাথর। মসজিদটা আমরা একটু ঘুরন দিয়ে দেখবো। মসজিদের চারিপাশে হয় যে এটাই মসজিদ। এই যে গম্বুজ করছে বুঝি, 4-5 গম্বুজ, যে 5টা গম্বুজ করছে। পানি, শীতের দিন তো পানি অনেক ঠান্ডা, ঠান্ডা পানিতে গোসল করছি। এই হলো মসজিদটা, নতুন করা হয়েছে আর কি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এখানে ওই যে মসজিদের মাদ্রাসা নাকি এলা জানলাম না নাকি। ও এটা ক্যাম্প, পুলিশের সেনাবাহিনী ক্যাম্প, এটা হলো সেনাবাহিনী ক্যাম্প। এটা হলো আমার মামা, আর এই যে এটা হলো আমার বন্ধু। কামটো কি, এটা হলো সেনাবাহিনী ক্যাম্প। হ্যাঁ।
কোন দিকে?